এই শাসনটা আমাদের খুব ভালো লাগতেছে।
ভালো লাগে।
হ্যাঁ, ওনার মতো শাসক দরকার আসলে, যে জায়গায় ওনাকে বিশ্ব বিশ্ব সবখানে ওনাকে চিনে।
আচ্ছা,
আর ওনার মতো যদি মানুষরা দেশ চালায়, দেশের ভবিষ্যৎ অনেক সুন্দর হবে, এটাই মনে করি।
ডক্টর মোহাম্মদ ইউনূসের এই শাসনে আপনি কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন?
জি,
উনি কি দেশ ঠিকভাবে চালাচ্ছে আপনার মনে হয়?
মনে হয় ভালোভাবে চালাচ্ছে।
আচ্ছা আচ্ছা, পবিত্র মাহে রমজানে কেমন কেটেছে আপনার সময়?
ভালো, আলহামদুলিল্লাহ।
ভালো কেটেছে। আমরা যেহেতু আনকাট ভিডিও করি, এই বাইরেও একটু সাক্ষাৎকার নিই। ডক্টর মোহাম্মদ ইউনূসকে চিনেন?
জি, এমনি ফেস চিনি, এমনি বাস্তবে তার চিনি না।
ডক্টর মোহাম্মদ ইউনূস কে বলেন তো? বর্তমানে উনি কি করছেন?
বাংলাদেশ সরকার।
উনি তো এখন দেশের প্রেসিডেন্ট।
আচ্ছা, মাশাআল্লাহ। আচ্ছা, ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে আপনার মন্তব্য কি? কেমন আছেন ওনার এই শাসনে? কেমন লাগছে ওনার এই শাসন?
জি আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
আপনি কি করেন?
আমি একজন চাকরি করি।
চাকরি করেন। মাহে রমজানে কেমন ছিলেন?
জি আলহামদুলিল্লাহ খুব ভালো ছিলাম।
ভালো ছিলেন। ওনাকে কি আরেকটু ক্ষমতায় দেখতে চান না উনি চলে যাক?
না থাক, সমস্যা নেই তো।
থাকলে কতদিন দেখতে চান ওনাকে?
আল্লাহ তাআলা যতদিন হুকুম রাখছে ততদিনই থাক।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। সম্মানিত দর্শক, আপনাকে অসংখ্য ধন্যবাদ। চাচা, ডক্টর ইউনূসের এই শাসনে কেমন আছেন?
ভালো তো, মোটামুটি ভালো আছে,
ভালো আছেন? উনি কি ভালো মানুষ? কি ভালো?
মোটামুটি ভালো আছে,
দেশ কি ঠিকভাবে চালাচ্ছে?
চালাচ্ছে তো, ভালো আছে।
আপনি ভালো আছেন নাকি ক্যামেরা দেখে ভয়ে বলতেছেন?
বল কি বয়সে কিসের আবার কি ভয় কেন পাবো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, সত্যি বলতেছেন তো?
সত্যি।
ব্যবসায়ী ভাইরা কেমন আছে? ভাই হ্যালো, কি নিছেন ওনার থেকে, কি নিছেন?
আপেল আপেল
আচ্ছা, আপেল কত টাকা দিয়ে নিলেন?
তিনশো আছে, চারশো আছে, দুশো
আচ্ছা, ডক্টর ইউনূসকে নিয়ে আপনি কিছু বলুন, কেমন আছেন ওনার এই শাসনে?
আছে, ভালো মোটামুটি।
উনি কি দেশ ঠিকভাবে চালাচ্ছে বলে মনে হয় আপনার?
এখন দেখা যাক, সামনের দিকে দেখা যাক। এখন
এ পর্যন্ত কেমন আছেন?
এ হইবে,
এ পর্যন্ত কেমন আছেন, ভালো না খারাপ?
আছে মোটামুটি, এখন সামনের দিকে দেখা যাক, যদি ভালো হয় ভালো।
আপনি আপনি কি দেশে নির্বাচন চান না দেশের মেরামত চান?
এত চাইবে, সবাই চায়, নির্বাচন তো চাইবে।
কোনটা চান আপনি? নির্বাচনের পক্ষে আপনি। আচ্ছা, আমার এই যুবক ভাই, ইয়াং ভাই কি বলে শুনি তো একটু, কেমন আছেন ভাইজান?
আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন?
ডক্টর ইউনূসের এই শাসনে কেমন আছেন?
ভাই সরকার তো আমার মনে হয় সবাই সেম, সবাই নিজের পকেটের জন্য একদম এক নাম্বার, আর কিছু বলার নাই আমার।
আচ্ছা, তার মধ্যে ডক্টর ইউনূসকেও কি মনে হচ্ছে যে উনি পকেট ভরতেছে বা উনিও এরকম?
অবশ্যই বলবে ভাই, সব সরকারই সেম।
আচ্ছা, আমার এই ভাই কি বলে? ভাই, ডক্টর ইউনূসকে নিয়ে আপনার মন্তব্য?
আমার মন্তব্য কিছু নাই রে ভাই,
কেমন আছেন ওনার এই শাসনে?
আছি মোটামুটি আল্লাহর রহমতে, আছি ভালো।
ভালো আছেন কিনা? এখানে ব্যবসা করেন যে কাউকে চাঁদা দেন?
না
কেউ এসে চাঁদা নেয়?
নাই না।
আচ্ছা ঠিক আছে, আমি এই ভাইকে একটু জিজ্ঞেস করি। ভাইজান, ডক্টর মোহাম্মদ ইউনূসের এই শাসনে কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভালো আছে,
ওনার এই উনি যে বাংলাদেশ শাসন করছেন, এই শাসনে আপনি খুশি না বেজার?
আলহামদুলিল্লাহ খুশি।
খুশি আছেন? ওনাকে ক্ষমতায় দেখতে চান না উনি চলে গেলে?
অবশ্যই কম কমপক্ষে আরো পাঁচ বছর
পাঁচ বছর দেখতে চান। কেন পাঁচ বছর দেখতে চান?
এ এখন সুখে আছে সেই কারণে।
আচ্ছা, ভালো আছেন? খাবার দাবার চলাফেরা এভরিথিং ভালো আছেন আপনারা?
সব দিক দিয়ে সব দিক দিয়ে সব দিক দিয়ে।
জি জি, ধন্যবাদ। আহ সুধীমণ্ডলী, আমরা আর একটু ভাইয়ের সাথে ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম। আমরা তো আনকাট ভিডিও করি। ডক্টর ইউনূসের এই শাসনে আপনি কেমন আছেন? আপনার রিভিউটা একটু দেন।
আপনার কি থেকে বলতেছেন?
জি, Muzaffar online TV.
কোন চ্যানেল থেকে? ও আচ্ছা, কি বিষয়ে জানতে চাচ্ছেন?
ডক্টর মোহাম্মদ ইউনূসের এই শাসনে আপনি কেমন আছেন?
আচ্ছা, এই বিষয়ে আমি আগ্রহী না বলতে।
আচ্ছা, ইন্টারেস্টেড না, ভালো মন্দ কোনোটা বলতে আগ্রহী না, ঠিক আছে। বন্ধুরা, আপনারা দেখছেন আমি যে জায়গাটাতে আছি এটি হলো চট্টগ্রাম যে নতুন ব্রিজ এরিয়া, এই নতুন ব্রিজ এরিয়া থেকে আপনাদের সাথে আনকাট ভিডিওতে কথা বলছি। চাচা, ডক্টর ইউনূসের এই শাসনে কেমন আছে?
ডক্টর ইউনূসের শাসনে বহুত ভালোই আছে, কিন্তু থাকে থাকে আর খারাপ হয়ে যায়, থাকে থাকে আবার ভালো হয়।
আচ্ছা,
আল্লাহর রহমতে অনেক ভালো আছে।
কোন দিক দিয়ে ভালো আছেন এবং কোন দিক দিয়ে খারাপ আছেন শুনি।
এখান দিয়ে গ্যাসের দাম বাড়ায় দিতেছে, চালের দাম বাড়ায় দিতেছে, এদিক দিয়ে খারাপ দেখা যাচ্ছে।
আচ্ছা,
আমরা দিন মজুরি দিন আনি খাইতেছি, চাল কিনতে চাইলে আশি টাকা একশো টাকা কেজি চাল, গ্যাস ছিল চোদ্দোশো টাকা, অনেক গেছে পনেরোশো টাকা গ্যাস।
এখন তো সবকিছুর দাম কমছে না।
না, দাম কমে নাই, এই যে গ্যাসের দাম বাড়ায় দিছে আবার।
আচ্ছা, উনি কি ঠিকভাবে দেশ চালাচ্ছে আপনার মনে হয় না ব্যর্থ?
না, উনি ঠিকভাবে চালাইতেছে, কিন্তু দোকানদার এগুলো বাড়াই দিতেছে, তারপরে ওনার থেকে এগুলো দেখার দরকার আছে।
আচ্ছা, আপনি কি নির্বাচনের পক্ষে না দেশের সংস্কারের পক্ষে?
আমি কোনোদিন পক্ষে না, আমি ফ্যাট পার্টি, আমার ফ্যাট যেদিকে চলবে আমি এদিকে আছি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনার মতামতের জন্য। ডক্টর মোহাম্মদ ইউনূসের এই শাসনে আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন?
ইয়ে ইনশাল্লাহ।
উনি উনি কি ঠিকভাবে দেশ চালাচ্ছে?
ঠিকভাবে চালাচ্ছে কিনা সেটাও মোটামুটি আর কি, পুরো ফুললিতেও চালাতে পারতেছে না, হয়তো তার আগের যে দূষরগুলো ছিল তারা তো এখনো পর্যন্ত কি হয় নাই, নিশ্চিহ্ন করতে পারে নাই বা তাদেরকে কি করতে পারে নাই।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে ওনার কোন দিকটা বেশি ভালো লেগেছে, ওনার শাসনটা, আর খারাপ কোনটা লেগেছে একটু বলেন।
তবে বেশিরভাগই ভালো লাগছে যে কি, ওই যে এই নিত্য প্রয়োজনীয় দ্রব্যগুলোর যে মধ্যখানে কিছু রমজানের সময় দাম কমাই দিয়েছিল, সেটা আমার সবচেয়ে বেশি ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা, আপনি কি দেশের নির্বাচনের পক্ষে নাকি সংস্কারের পক্ষে?
আগে সংস্কার হোক তারপর নির্বাচন।
আচ্ছা, তাই ডক্টর মোহাম্মদ ইউনূস কি ক্ষমতায় থাকবে নাকি চলে গেলে আপনি খুশি?
আমি টাকা এবং না টাকা সেটা কোনো ব্যাপার না, কিন্তু আমার হচ্ছে আগে আগে সংস্কার করতে হবে, সংস্কার করে তারপর নির্বাচন দেয়।
জি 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 জি, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। চাচা যান, ডক্টর ইউনূসের এই শাসনে কেমন আছেন আপনি?
ভালো আছি,
উনি কি দেশ ঠিকভাবে চালাচ্ছে?
চালাচ্ছে।
আচ্ছা, পবিত্র মাহে রমজানে কেমন ছিলেন আপনারা?
আমি জিনিসপত্র একটু সাধারণ উদ্যোগী উদ্যোগামী ছিল, সেজন্য কষ্ট আসছিলাম। এর
আচ্ছা, ডক্টর মোহাম্মদ ইউনূসকে কি ক্ষমতায় দেখতে চান নাকি উনি চলে গেলে ভালো হয়?
ভালো হয় না থাকলে ভালো হয়।
চলে গেলে ভালো হয়, থাকলে ভালো হয়।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওনাকে কতদিন ক্ষমতায় দেখতে চান?
না নির্বাচন তো আপনার দিতেই হবে, কিন্তু পাঁচ বছর তার পাঁচ বছর থাকলে তো হবে না,
উনি কতদিন থাকলে আপনার জন্য ভালো হয় মনে করেন, দেশের জন্য ভালো হয়?
সংস্কার করে তারপর দিলে ভালো হয়।
আচ্ছা, সংস্কার, তারপরে নির্বাচন চাচ্ছেন।
হুম হুম।
আচ্ছা ভাইয়া, আপনার কাছে কেমন লাগে ডক্টর ইউনূসকে? আপনার কেমন লাগে?
ভালো লাগে।
ভালো লাগে?
জি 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 জি।
চিনেন ডক্টর ইউনূসকে? কে উনি? কে?
উনি প্রধানমন্ত্রী আর কি।
প্রধানমন্ত্রী। আচ্ছা, প্রধান উপদেষ্টা।
হ্যাঁ,
পবিত্র মাহে রমজানে কেমন ছিলেন?
ভালো ছিলাম।
ভালো ছিলেন।
হ্যাঁ,
দেশে কি আপনি এই মুহূর্তে কি মনে করেন, সংস্কার প্রয়োজন নাকি নির্বাচন হওয়া প্রয়োজন?
নির্বাচনের প্রয়োজন।
নির্বাচন।
জি,
নির্বাচনটা কেন প্রয়োজন মনে করছেন আপনি?
নির্বাচন হলে দেশের জন্য একটু ভালো হবে, আইন শৃঙ্খলা রক্ষা থাকবে, ভালো থাকবে।
আচ্ছা, ধরে নেন আপনার ঘরে আগুন লেগেছে, আপনি ওই পোড়া ঘরটাকে মেরামত করবেন নাকি না করে উপরে উঠে যাবেন, কোনটা?
না, মেরামত করব।
তো এখন দেশে তো একটা আগুন লাগছিল, লাগে নাই? এখন কোনটা দরকার এবারে বলেন তো?
জি, লাগছে। এটা মেরামত।
মেরামতটা দরকার, সংস্কার দরকার। আপনি কি মনে করেন ডক্টর ইউনূসের এই শাসনে কেমন আছেন? আপনি মতামত দিতে পারেন। ভাইয়া, ব্যবসাটা কি আপনার?
আমি চাকরি করি।
আচ্ছা, মূল মালিক কে?
তো বাসায় আছে।
আচ্ছা, কি মনে হয় আপনারা যেখানে ব্যবসা করেন কেউ কি চাঁদা চায়?
না।
চাঁদা দেন?
না দিই না।
আচ্ছা, ডক্টর মোহাম্মদ ইউনূসের এই শাসনে কেমন আছেন?
ভালো আছে, অনেক অনেক ভালো আছে।
ভালো আছেন? ওনার এই শাসনে ভালো লেগেছে এমন কি কোনো কারণ উল্লেখ করতে পারবেন যে এই দিকটা আপনার ভালো লাগছে?
অনেক রকম ভালো আছে, এখন চাঁদাবাজি নেই, অনেক কিছু শান্তি মতো ব্যবসা করতেছে, এরকম আর কি।
আচ্ছা আচ্ছা, ডক্টর মোহাম্মদ ইউনূসকে কি আরো ক্ষমতায় দেখতে চান না উনি চলে গেলে ভালো হয়?
অবশ্যই দেখতে চাই, দেখতে চাই।
ক্ষমতায় দেখতে চান। আচ্ছা, নির্বাচন চান আপনি নাকি সংস্কার?
নির্বাচন দিলে এমনি ভালো হয়, সমস্যা নেই।
সংস্কারটা মনে বুঝেন না, আমি বলি মেরামতটা আগে চান দেশের নাকি নির্বাচন?
না, মেরামত চাই, মেরামত চাই।
এইটা আমাদের দেশের মানুষ অনেকে সংস্কার কথাটা বোঝেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি ডক্টর ইউনূসের এই শাসনে?
ভালো
ভালো আছেন? দেশকে ঠিকভাবে চালাচ্ছে উনি?
ভালো স্যার, ভালো স্যার, ভালো,
কেমন দেখি আপনার কাছে কোন দিকটা ভালো লেগেছে ডক্টর ইউনূসের?
সব দিকে ভালো,
মাহে রমজানে কেমন ছিলেন?
সব সব দিকে ভালো বলছে যে মাহ রমজানের জিনিসপাতি নিত্য নিত্য প্রয়োজনীয় জিনিস দাম ঠিক ছিল,
ভালো ছিলেন। আচ্ছা, ডক্টর ইউনূসকে যদি ক্ষমতায় রাখা হয় বা সুযোগ দেয়, আপনার কি মনে হয় দেশের লাভ হবে না ক্ষতি হবে?
লাভ পাবে।
লাভ হবে? শিওর আপনি? মন থেকে বলছেন তো? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আপনার দেশের বাড়ি?
হ্যাঁ, সাতকানিয়া।
সাতকানিয়াতে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। চাচা যান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আমি ভালো আছি,
ডক্টর ইউনূস যে দেশ চালাইতেছে, আপনার ওনার এই শাসনে কেমন আছেন?
খুব ভালো।
ভালো আছেন?
উনি থাকতে পারলে আর ভালো হবে, ভালো হবে।
আচ্ছা, ভালো হবে। এখন উনি যদি থাকতে চায়, কিছু লোক তো ওনারা রাখতে দিবে না, তখন কি করবেন?
না না, ওনাদের লাগতে হইব।
কতদিন থাকলে ভালো হয়?
পাঁচ বছর কমসে কম।
পাঁচ বছর?
ও, তারপর আরেকটা দেখা যাবে।
ও আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আপনি কি বলেন ডক্টর ইউনূসকে নিয়ে কি বলতে চান?
এখন তো সামনে আমাদের ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে, এটা এস এস কোম্পানির সামনে আনোয়ারা।
কি ফ্যাক্টরি? আচ্ছা, ওইটা অন্য বিষয়। এমনি ওনার এই শাসনে কেমন আছেন?
এখন তো ধরতে আমি যখন অভাবে আছি আমি তো খারাপ বলবো, স্বাভাবিক।
আচ্ছা, আপনার পরিবার বা আশেপাশের
আমার পরিবার অনেক কষ্টের মধ্যে আছে এখন বর্তমানে।
ওই যে কাজ চলে যাওয়ার কারণে।
হ্যাঁ, কষ্ট আছে।
মোহতারাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি, ভালো আছি আলহামদুলিল্লাহ।
আমাদের হলো মুজাফফর অনলাইন টিভি।
আচ্ছা,
কেমন আছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের এই শাসন? মন খুলে কথা বলতে পারবেন।
না মন খুলে কথা বলতেছি।
এই শাসনটা আমাদের খুব ভালো লাগতেছে।
ভালো লাগে।
হ্যাঁ, ওনার মতো শাসক দরকার আসলে, যে জায়গায় ওনাকে বিশ্ব বিশ্ব সবখানে ওনাকে চিনে। আর ওনার মতো যদি মানুষরা দেশ চালায়, দেশের ভবিষ্যৎ অনেক সুন্দর হবে, এটাই মনে করি।
কত বছর থাকতে দেখতে চান ওনাকে?
এটা তো জনগণের চাই, আমরাও চাই, আমি চাই উনি পাঁচ বছর উনি দশ বছর থাক, এটা আমাদের চাওয়া।
মারহাবা, ঠিক আছে, ধন্যবাদ। কেমন আছেন? ব্যবসা কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ ভালো চলতেছে।
আজকে কত টাকা বিক্রি করলেন?
এক হাজার টাকা।
এক হাজার। ছয় সংসার চলে?
আলহামদুলিল্লাহ।
ডক্টর ইউনুসকে চিনেন?
ডাক্তার শাহজাদ না ডক্টর নিউজ?
ডক্টর ইউনুস কে?
ও চিনি তো, ভালো।
কে কে ডক্টর ইউনুস কে?
আমি এটা চিনি নেই।
আচ্ছা, উনি চিনেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ সকলকে, অসংখ্য ধন্যবাদ। ডক্টর মোহাম্মদ ইউনূসের এই শাসনে আপনি কেমন আছেন?
হ্যাঁ, একরকম ভালো আবার আরেক রকম খারাপ।
মানে এই ভালো এই খারাপ, ওনার এই শাসনটাতে কোনো অভিযোগ আছে আপনার?
হ্যাঁ।
বলতে পারেন যে এটা ভালো লাগে নাই বা এটা ভালো লাগছে।
না, শাসন বলতে আপনার ওই ওনার কার্যকলাপ, ওনাদের এ মানে বহির্বিশ্বের সাথে যেটা একটা মানে ভালো সম্পর্ক, একটা ব্যবসা-বাণিজ্যের একটা ভালো ইয়া পাওয়া যাচ্ছে। এদিক দিয়ে ভালো লাগতেছে। এবং শাসনও মোটামুটি খারাপ না। যেহেতু এখন আপনার অনেকগুলা বাহিনী কি একটু দুর্বল অবস্থায় আছে।
প্রশাসন যেটা,
হ্যাঁ, প্রশাসনিকভাবে অনেকটাই দুর্বল। তো ওই জায়গায় গিয়ে স্বাভাবিক এখন যতটুকু আছে খারাপ না, মোটামুটি ভালো।
আচ্ছা, ওনাকে যদি একটু সময় দেওয়া হয়, মনে করেন দেশের জন্য কি ভালো হবে না খারাপ হবে?
অবশ্যই ভালো হবে।
ভালো হবে। আপনি কি মনে করেন ডক্টর ইউনূসের এই শাসনে কেমন আছেন? আপনি বলেন তো দেখি।
ইনশাল্লাহ ভালো আছে।
ভালো আছেন? মাহের মাহে পাঁচ বছর।
উনি আরো পাঁচ আরো পাঁচ বছর থাক,
আচ্ছা, মাহে রমজানে কেমন ছিলেন?
খুব ভালো ছিলাম।
ভালো ছিলেন। আপনি কি ডক্টর ইউনূসের শাসনে ভালো আছেন?
আছে আছে।
কেমন, কিরকম দেখি?
না, মোটামুটি সব ঠিক আছে।
আচ্ছা, ওনাকে কি ক্ষমতায় দেখতে চান না চলে যায়?
না থাক না, অসুবিধা কি, দেশ তো চলতেছে মোটামুটি ভালোভাবে।
দেশটাকে শান্তি করে তারপরে ক্ষমতায় মানে যে কোনো একটা নির্বাচিত সরকার আনিবে।
হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা, এই যে আপনি সামনে কি নির্বাচন চান না দেশের সংস্কার আগে চান? কোনটা?
আগে সংস্কার দরকার না, সংস্কার দরকার।
সংস্কার, পরে নির্বাচন।
হ্যাঁ।
ধন্যবাদ, ধন্যবাদ।